সংস্কারের কথা বলছে ছাত্ররা, কিন্তু তারা নানান রকম অপকর্মে লিপ্ত হচ্ছে। আমি রাশেদের কথায় একমত হব, কেন তাদের নিয়োগ বাণিজ্যে যেতে হবে? কিন্তু যেটা দেখছি সেটা হচ্ছে নতুন পার্টি হবে, অন্তর্বর্তীকালীন সরকার আবার সেই তাদের স্বাগত জানাচ্ছে, রাজনৈতিক দল হতেই পারে, কিন্তু সেটা এই রাষ্ট্র আজকে যারা সমন্বয়ক বা যা আমি একটু হয়তো এলোমেলো বলছি, যারা ছাত্র এবং এই অভ্যুত্থানের পরে নিজেদেরকে হিরো হিসাবে প্রচার করতে চাইলো, আজকে 6 মাস পরে কি তাদের জায়গাটি ঠিক আছে? তারা কি হিরো আছে যারা শিক্ষকদেরকে নিয়ে গাছের সাথে বাঁধে? আর যে এই রাষ্ট্র যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত, সেই রাষ্ট্রকে নিয়ে তারা কথা বলতে কেমন যেন একটু ছোট হয়, সংকুচিত হয়। কি মানেটা কি? মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী যদি কোনো শক্তি কি আমাদের রাষ্ট্র সংস্কার করে দেখাবে? আমাদেরকে এই রাষ্ট্র সংস্কার করতে হবে আমাদের মুক্তিযুদ্ধের উপর, ভিতের উপর দাঁড়িয়ে, এবং এই অর্জন আমাদেরকে সকলের উপর মাথায় রাখতে হবে। আমাদের সংস্কার, প্রস্তাবিত রাষ্ট্র, নির্বাচন ব্যবস্থায় সবই আমাদের ঠিক হবে আগে যদি আমরা আমাদের মূল জায়গাটিকে ঠিক রাখি। রাজনৈতিক দলেদেরও কিছু বদনাম আছে, তারাও এই বিষয়ে নিশ্চয়ই সাবধান হবেন, আমরা সাবধান হচ্ছেন সেটাও দেখি। কিন্তু আদর্শিক মানুষ এবং সত্যিকারের মানুষ যদি আমরা না হই, সত্যবাদী না হই, জবাবদিহি না করি, তাহলে কিন্তু রাষ্ট্র আসলে একটি বিধিবদ্ধ লিপির মধ্য দিয়ে ঠিক হবে না। সেই জায়গাটিকে আমাদের ধরতে হবে। এর মাঝে আমরা লক্ষ্য করলাম যে ব্রিটিশ একটি প্রতিনিধি দলের কাছে আমাদের বর্তমান নির্বাচন কমিশন তারা দুঃখ প্রকাশ করেছেন, তারা আপত্তি করেছেন যে তাদের ক্ষমতা কমিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ক্ষমতাবান করেও কি হয়েছে। এই বিষয়গুলো কিন্তু আসলে জটিল রয়েছে, এগুলিকে কিন্তু সমাধানের জায়গায় আনা যায়নি বা দেখা যাচ্ছে না। আমাদের বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা যে কিভাবে কলুষিত হয়েছে, কিভাবে ভুলুণ্ঠিত হয়েছে, সেই জায়গায় আমরা হাত না দিয়ে আমরা কি সংস্কারের দিকে যাচ্ছি? যেহেতু জনগণ চায় একটি নির্বাচিত সরকার, তাহলে সকলের আগে দরকার ছিল নির্বাচন কমিশনকে সংস্কার করা এবং সমস্ত রাজনৈতিক দলগুলো যারা মাঠে ছিল, মাঠে কাজ করেছে, বিরোধিতা করেছে, প্রত্যেক দিন অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিল রাজনৈতিক দলগুলো 15 বছর ধরে, তাদের সাথে কথা বলে নির্বাচন ব্যবস্থা সংস্কার করা উচিত ছিল। এবং এখনও আমি মনে করি সেই প্রয়োজন ফুরিয়ে যায়নি। সংবিধান সংস্কার কমিশনে যে রিপোর্ট প্রস্তাবিত যেটা গৃহীত হয়নি, সেটাতে আমরা কিন্তু আশাবাদী হতে পারিনি প্রথমত। দ্বিতীয়ত, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয় বারবার বলছেন যে কিছু সংস্কার করে নির্বাচনের দিকে চলে যাবেন। তো সেই কিছু সংস্কারটা কি? আমি তো মনে করি নির্বাচন যে ব্যবস্থা, যা আমরা দেখছি, যা আমরা ভোগ করে আসছি, সেইটাকে সবার আগে হাত দেওয়া উচিত, যেটা গত 3 সেশনে তো ভোট হয়ইনি। আর যে নির্বাচন কমিশন আমাদের দেশে রয়েছে এবং তারা যা করতে পারে বা পারে না এবং তাদের ক্ষমতা অক্ষমতা, এই বিষয়ের সংস্কারটা খুব দ্রুত দরকার ছিল এবং সেটা দৃশ্যমান হওয়া দরকার ছিল।
আমি ছোটই বলবো, কারণ আমি শুনেছি এই আলোচনা চলতেই থাকবে। 6 মাস পরে আমরা কিছুই পাইনি খুশি হওয়ার জন্য, সুতরাং অপেক্ষায় থাকি, দেখি কি হয়। ধন্যবাদ সবাই।